সাউন্ডটা সাউন্ডটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাউন্ড।
যেটা।
আলাইকুম। আজকে দুইটা র্যাকেট একদম ধামাকা র্যাকেট, আপনার প্রফেশনাল র্যাকেট। একটা হলো বড় ভাই আর একটা হলো ছোট ভাই। এটা হলো একটু কাছে আসো, এটা হলো লিলিং এর হালবারটেক নাইন থাউজেন্ড র্যাকেট, লিলিং এর সব থেকে দামি র্যাকেট আপনার, আর সব থেকে লাস্ট র্যাকেট যেটা আর কি আপডেট। এটা খুবই দারুণ র্যাকেট হালবারটেক নাইন থাউজেন্ড। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা লিমিটেড এডিশন, আমাদের তো ভিডিওটা দেখছেন, এটা হলো অ্যাভেলেবেলটা। সো এটা সাউন্ড একটু চেক দেবো আমরা। এটাতে যে স্ট্রিংটা দিছি অনেক যে সাউন্ড হবে তা না, লিলিং নাম্বার ফাইভ স্ট্রিং। এই স্ট্রিংটা সম্পর্কে একটু বলি, এটা উনসত্তর এম এম। হ্যাঁ, সো যারা একটু মোটামুটি পাওয়ারের একটা স্ট্রিং খুঁজেন, মোটামুটি সাউন্ড বাট পাওয়ারটা ভালো পায় হবে, আবার লং টাইম খেলতে পারবেন, তাদের জন্য এই স্ট্রিংটা অনেক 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 ভালো হবে, নাম্বার ফাইভ অরিজিনালটা। সো আমাদের এক প্রিয় ভাই খুবই কাছের, সো দুইটা র্যাকেট নিচে ইনশাল্লাহ একটু ভিডিও করে করে দেখাচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ, সাউন্ডটা সাউন্ডটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাউন্ড, যেটা আসলে আসা মানে এটা আসে শুধু মূলত ফ্রেমের জন্য। এখন স্ট্রিং যেহেতু ভালো অরিজিনাল স্ট্রিং, ফ্রেম ভালো, এই জন্য সাউন্ড দিচ্ছে, বাট এটাতে অত হিটিং সাউন্ড বেশি না। এটা হলো আরেকটা র্যাকেট হাই, দেখেন হালবারটেক ফাইভ থাউজেন্ড, হ্যাঁ হালবারটেক ফাইভ থাউজেন্ড। আর এটা দেখলেন নাইন থাউজেন্ড আপনার, এই যে নাইন থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড, হ্যাঁ সিক্স থাউজেন্ড, সেভেন থাউজেন্ড সব অ্যাভেলেবেল নিয়েন, টু থাউজেন্ড অ্যাভেলেবেল। এই যে একটু এটা একটু বেশি আসে আপনার, হ্যাঁ যেহেতু দামি র্যাকেট তো এই জন্য। দেখেন সাউন্ড দুইটাই কিন্তু দারুণ র্যাকেট। সো দুইটাই নিয়েছে আমাদের এক ভাইয়ে, তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর যারা আপনাদের এই র্যাকেটটা লাগবে ইনশাল্লাহ আমাদের নক দিবেন। মানে হালবারটেকের যত র্যাকেট আলহামদুলিল্লাহ সব আমাদের অ্যাভেলেবেল, প্রাইস ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি। আর এগুলো ভেরিফাই, হ্যাঁ তারপরে আইলেটে যে লোগো আপনার, এগুলো ইজি ভাবে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। সাথে ব্যাক গ্রিপ তো আছেই আপনার, এই যে অফিসিয়াল ব্যাগ, হ্যাঁ এটা হলো ফাইভ থাউজেন্ডের ব্যাগ, এটা হলো নাইন থাউজেন্ডের ব্যাগ। সো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।